Shakib Al Hasan one piece. এবং একটা জিনিস কি, shakib al hasan নিজেকে গড়ে তুলছে, এত বছর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। shakib al hasan খেলা মানে হচ্ছে বাংলাদেশ টিমে বারো জন খেলা, আর shakib al hasan মিসিং মানে আমাদের একটা অস্ত্র মিস হয়ে গেছে। তো এরকম পারফর্মার বাংলাদেশ আর নাই। আর দেখতেছেন তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি অবস্থা বাংলাদেশের। হ্যাঁ, তো আমার তো অবশ্যই তারে মিস করছে। আর আমি সব থেকে বেশি মিস করছি শ্রীলঙ্কারে। আমরা না যাই যদি শ্রীলঙ্কারে যেতাম তোর একটু ফাইট দিতে পারতো। এটা তো পুরো ঘুমাই ঘুমাই খেলা দেখলাম। পাকিস্তানের থেকে খারাপ অবস্থা আমাদের বাংলাদেশ ক্রিকেটের। আর আমাদের বাংলাদেশ ক্রিকেটের ধরেন যে সিনিয়র কোটা বলে, এই কোটা বলে, সেই কোটা বলে, বাংলাদেশের টিমের হওয়া উচিত হচ্ছে ভাই আমি যদি পারফরমেন্স না করি আমার কেউ নাটকে নিবে না। বাংলাদেশ ক্রিকেটেরও তো হওয়া উচিত। মুশফিকুর রহিম ভাই, সে আজকে তেরো ম্যাচ ধরে সে কোনো ফিফটির দেখা পায় না। আমার কথা ফিফটির দেখা না পাক তাও কোনো অসুবিধা নাই। সে গতকালকের ম্যাচটা কি করছে? গতকালের ম্যাচে সে পাঁচটা বল খেলছে, দুইটা রান করছে। ওই সময় কি তার স্কুপ করা খুবই দরকার ছিল, বা ওই সময় কি তার ওই শটটা খেলা দরকার ছিল? সে মিডিল অর্ডার ব্যাটসম্যান, দল একটা প্রবলেমে পড়ছে, সে সিনিয়র ব্যাটসম্যান, তো তার তো উচিত ছিল আস্তে আস্তে গেমটাকে বের করা, চল্লিশ ওভার পরে মারতি। তো এটা আসলে কিছু বলার নাই, আমাদের জবাব দিই তার অভাব। আমি আমার কাজের প্রত্যেকটা ব্যাপারেই আমি শেয়ার করি। আর আমার কাজের জায়গা থেকে সবথেকে ফেসবুকের আমার যে পেজটা সেটা হচ্ছে ওপেন প্লেস। আমার যা মন চায় আমি সব বলতে পারি। যেটা হচ্ছে অনেক সময় বলতে পারি না, কোনো প্রতিবাদ বলেন বা কাউকে নিয়ে কোনো সমালোচনা বা কাউকে প্রশংসা করা, সেখান থেকে আমি আমার মতামতটা দিচ্ছি, দর্শক যেভাবে নিচ্ছে এবং দর্শকের জায়গা থেকে আমি সাপোর্ট পাচ্ছি। এবার ঈদের প্ল্যান হচ্ছে মুভি দেখবো, অনেকগুলা মুভি দেখবো। প্রথমে দেখার ইচ্ছা আছে হচ্ছে আপনার ওই যে বরবা ইয়া বরবাদ, তারপর দাগি, জঙ্গলি, তারপর দেখি আর কোনটা আসে। এবার মুভির উপরেই থাকবো ঈদে ঈদে।